ডিজিটাল অ্যারেস্ট নিয়ে আরো সজাগ হওয়ার পরামর্শ দিয়েছেন সিপি মনোজ ভার্মা। স্বেচ্ছাসেবী সংস্থা প্রণামের অনুষ্ঠানে তিনি বলেছেন, মানুষের মনে ঢুকে গিয়েছে কেউ অ্যারেস্ট করে নিয়েছে। তার দাবি, ডিজিটাল অ্যারেস্টের বিষয়টি তো ভার্চুয়াল, এতে ভয় পাওয়ার কি আছে, মানুষকে আরো সতর্ক হতে হবে। সিপি আরো বলেছেন, দু হাজার চব্বিশের থেকে সাইবার অপরাধের সংখ্যা অনেকটাই কমেছে। দু হাজার চব্বিশে দু হাজার কোটি টাকারও বেশি খুইয়েছিলেন কলকাতাবাসী। দু হাজার পঁচিশে সেই সংখ্যাটা ষাট থেকে সত্তর কোটি টাকার বেশি কমেছে। রিকভারি রেটও বেড়েছে। লাগাতার প্রচারে মানুষ সতর্ক হওয়ায় কাজ হয়েছে বলে দাবি করেছেন মনোজ ভার্মা।
আমি কম্পারেটিভ ফিগার যদি বলি দু হাজার চব্বিশ অ্যান্ড পঁচিশ, দু হাজার চব্বিশে আমাদের total around two hundred seventy nine কোটি টাকা লস হয়েছিল কলকাতা জুরিসডিকশনে বিভিন্ন সাইবার ক্রাইমে। দু হাজার পঁচিশে ওরা এই ফিগারটা অনেকটাই কমে প্রায় টু থাউজেন্ড টেন কোটির আশেপাশে। তো আমরা সিক্সটি সেভেন্টি ক্রোর রিডিউস করতে পেরেছি যে অ্যামাউন্ট গিয়েছে।